আসসালামু আলাইকুম এভরিওয়ান, hamster kombat দুইটা আপডেট শেয়ার করব আজকে। প্রথমত, এখনও কেন আমাদের টোকেনগুলো দিল না, যেহেতু গতকালকে রাতে স্ন্যাপশটটা নেওয়া হয়ে গেছে অলরেডি, তারপরও আমরা এখনও কেন টোকেনগুলো পেলাম না, কখন পাবো? আর দ্বিতীয়ত, হ্যামস্টার থেকে কারা পেমেন্ট পাবে কারা পাবে না সেটা কিন্তু গতকালকে রাতে মোটামুটি ফাইসালা হয়ে গেছে। সো আপনি পেমেন্ট পাবেন কি পাবেন না সেটা কিন্তু আজকের ভিডিওটা দেখলেই একদম ক্লিয়ার হয়ে যাবেন। তো চলুন ভিডিওটা শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন সকল প্রকারের আপডেট সবার আগে পাওয়ার জন্য। ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। Welcome back. তো প্রথমত যে বিষয়টা, গতকালকে রাত 12টার সময় কিন্তু স্ন্যাপশটটা নেওয়া হয়েছে এবং 34 মিনিটের মাথায় কিন্তু আমাদের বলা হয়েছে যে স্ন্যাপশটটা নেওয়া হয়ে গেছে। আপনি যদি আমাদের টেলিগ্রামে জয়েন থাকেন তাহলে দেখবেন যে গতকালকে রাত 12টার সময় স্ন্যাপশটটা নিছে এবং 12টা 34 মিনিট কিন্তু ওরা হচ্ছে এরকম একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিয়েছে টেলিগ্রামের মধ্যে যে স্ন্যাপশটটা নেওয়া হয়ে গেছে। তো ওদের কথা অনুযায়ী স্ন্যাপশটটা কিন্তু 34 মিনিটের মাথায় নেওয়া হয়ে গেছে। সঙ্গে সঙ্গে আমি টেলিগ্রামে শেয়ার করেছিলাম এবং এখানে ওরা কিন্তু লিখে দিয়েছে যে সফলভাবে স্ন্যাপশটটি সফলভাবে নেওয়া হয়েছে। এখন প্রতিটা মাইনিংয়ের ক্ষেত্রে যেরকম হয়, স্ন্যাপশটটা নেওয়া হয়ে গেলেই কিন্তু আমাদের মোটামুটি হচ্ছে ইয়ে দিয়ে দেয়, টোকেনগুলো দেখা যায় যে কে কতগুলো টোকেন পেয়েছে। তো 12টার সময় যখন স্ন্যাপশটটা নিছিল, অন্যান্য মাইনিং বটের মতো আমাদের হ্যামস্টার কম্বাটটাও কিন্তু ঢোকা যাচ্ছিল না, বাট 4-5 মিনিট পরে যখন ঢুকলাম তখন কিন্তু সেম দেখতে পাচ্ছি যে নতুন করে লেখা আসছে, সিজন 2-র ব্যাপারে লেখা আসছে, যে বিভিন্ন ধরনের অ্যাচিভমেন্ট দেখাচ্ছে, সব কিছুই কিন্তু দেখাচ্ছে। তো সবই ঠিক ছিল, বাট কথা ছিল যে স্ন্যাপশটটা নেওয়ার কিছু পরে মানে নিয়ম অনুযায়ী আমাদেরকে টোকেনটা দিবে। তো সেই অনুযায়ী আমরা ধরে নিয়েছিলাম যে 21 তারিখে মানে আজকে সকাল থেকে হয়তো টোকেনটা দেখতে পারবো, বাট আনফর্চুনেটলি কিন্তু এখনও টোকেনটা দেখতে পাচ্ছি না। তার কারণ সম্ভবত দুইটা হতে পারে। প্রথমত দেখুন, এখানে ওদের যে অফচেন ডিপোজিটটা ছিল সেটা কিন্তু এখনও পুরোপুরি মানে শেষ হয় নাই। আজকে 21 তারিখ সকাল 8টার সময় অফচেন ডিপোজিট কিন্তু অফ হওয়ার কথা ছিল এবং এখানে একটা নোটিফিকেশন আপনারা হয়তো সারা রাত কালকে দেখেছেন, সকাল থেকে কিন্তু এরকম লেখা আসছে off chain deposit opportunities will be disabled soon. তার মানে এখনও পুরোপুরি কিন্তু মানে এটা বন্ধ হয় নাই। তো হ্যামস্টার হয়তো কোনো কারণে এটা এখনও রেখে দিয়েছে, এখনও কিন্তু চাইলে কেউ এখানে হচ্ছে যে কোনোটা হচ্ছে অনচেনের মধ্যে যে কোনো একটা হচ্ছে ডিপোজিট করতে পারবে। তো অলরেডি সবাই করে ফেলেছে। তো এখানে প্রথমত এই কারণটা হতে পারে, যেহেতু আজকে সকাল পর্যন্ত দুপুর পর্যন্ত হচ্ছে অফ চেন ডিপোজিট অন ছিল, এই কারণে হয়তো কোনো কারণে ওরা এখানে টোকেনগুলো শো করায় নাই যে কে কয়টা পাইছে। আর দ্বিতীয় কারণ হতে পারে হ্যামস্টার কম্ব্যাটে প্রচুর ইউজার, মানে মনে হয় 400-500 মিলিয়ন ইউজার আছে। তো এত এত ইউজারের সব কিছু ক্যালকুলেশন করতে প্রচুর পরিমাণে টেকনিক্যাল সাপোর্ট দরকার, নিঃসন্দেহে টেকনিক্যাল ওরকম মানে ক্যাপাসিটি দরকার হয়, যেই কারণে আমার মনে হচ্ছে এখানে টোকেনগুলো শো করাতে সময় লাগতেছে। তো বিষয়টা হলো এরকম যে এই কারণটা এরকম হতে পারে। আর দ্বিতীয় কথা হচ্ছে কখন স্ন্যাপশটটা শেষ হবে, মানে শেষ তো হয়ে গেছে সরি, কখন টোকেনগুলো দেখা যাবে যে টোকেন সেকশনটা চলে আসছে, কখন টোকেনটা শেষ হবে সেটা কিন্তু এখনও শিওর করে বলা যাচ্ছে না। যে we are calculating your result, they will be ready soon, মানে খুব তাড়াতাড়ি বলতেছে এটা হচ্ছে শেষ হয়ে যাবে, ক্যালকুলেশনটা শেষ হয়ে যাবে। আমরা কয়টা টোকেন এখানে পাইছি সেটা কিন্তু আমরা দেখতে পারবো, কিন্তু কখন দেখতে পারবো, আদৌ কি 4 ঘন্টা 5 ঘন্টা লাগবে নাকি 10 মিনিট পরে দেখা যাবে, সেটা আসলে নির্দিষ্ট করে বলা সম্ভব না। আমি সকাল থেকে নিয়ে অনেকবার, প্রচুর অনেকবার হচ্ছে টেলিগ্রামে আসছি, এখানে চেক করছি যে হচ্ছে টোকেনগুলো দিছে কিনা। Because of কারণ একটাই, টেলিগ্রামে সবার আগে শেয়ার করব যে আপনারা সবার আগে চেক করবেন যে কয়টা হচ্ছে টোকেন পাইছেন। তো অবশ্যই টেলিগ্রামে জয়েন থাকবেন, তাহলে প্রত্যেকটা টাইম টু টাইম আপডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই হলো বিষয়। তো প্রথম কথা, এখানে কখন এয়ারড্রপটা ভিজিবল হবে, যে কোনো সময় হয়ে যাবে, 1 ঘন্টা 2 ঘন্টা একদিন, যে কোনো সময় এখানে ভিজিবল হয়ে যাবে। আশা করি আমি বিষয়টা বোঝাতে পারছি। আর দ্বিতীয় কথা হচ্ছে কারা পেমেন্ট পাবে কারা পেমেন্ট পাবে না, এটা কিন্তু গতকালকে রাতে মোটামুটি ফাইসালা হয়ে গেছে। আপনি যদি এখান থেকে এয়ারড্রপ সেকশনে আসেন, আসার পর যদি এরকম দেখতে পান যে সিজন 1 is over, এরকম দেখতে পান, we are calculating your result, এরকম দেখতে পাওয়া মানে আপনি হ্যামস্টার থেকে নিঃসন্দেহে টোকেন পাবেন, এটা নিয়ে কোনো ডাউট নাই। আপনি যদি বটের মাধ্যমে চাবিও নেন, আচ্ছা বটের মাধ্যমে চাবি নিয়ে কি, এটা নিয়ে কিন্তু অনেকের একটা কনফিউশন আছে। দেখুন, আমরা যারা রিডিম কোডগুলো অন্য জায়গা থেকে এনে আমাদের এখানে বসাইছিলাম, সেটা হয়তো ওরা কোনো কারণে এটাকে মানে বা দুর্নীতি হিসেবে ধরে নাই, চিটিং হিসেবে ধরে নাই, যেই কারণে কিন্তু আমাদের মধ্যে অনেকেই, আমি আমার একটা অ্যাকাউন্টে কিন্তু ইয়ে নিছি, বটের মাধ্যমে চাবি নিছি, বাট সেই অ্যাকাউন্টেও কিন্তু কোনো রকম চিটিং is bad ধরে নাই। তো যেই কারণে মনে হচ্ছে রিডিম কোড যারা বসায় নিছিলাম তাদের হয়তো কোনো সমস্যা ধরে নাই। আর যেটা বিষয়টা, যাদের এখানে এরকম দেখা যাচ্ছে, আপনার কপাল ভালো থাকলে আপনি তো পাবেন, নিঃসন্দেহে টোকেন পাবেন, হয়তো টাকা কম পাইতে পারেন বা হয়তো আপনার কাজ অনুযায়ী আপনি টাকা পাবেন, কিন্তু কোড ইয়ে আপনি পাবেন, টোকেন আপনি পাবেন। আর যাদের এখানে এরকম লেখা আসছে, আমি দেখাচ্ছি, যাদের এখানে মোটামুটি এরকম লেখা আসছে যে এয়ারড্রপে আসলে এরকম লেখা আসছে you have been cheating this season, next season play fair and take drop. তো যাদের এখানে এরকম লেখা আসছে তারা কিন্তু শিওর যে কোনো রকম আপনারা এয়ারড্রপ পাচ্ছেন না। এখানে আপনি এয়ারড্রপে আসলে কিন্তু এরকম দেখতে পারবেন, এখানে কিন্তু কোথাও লেখা নাই যে আপনি হচ্ছে আপনার রেজাল্ট ক্যালকুলেশন করা হচ্ছে, যেমনটা কিনা আমাদের এখানে লেখা আছে যে আমরা হচ্ছে আমাদের রেজাল্টটা ক্যালকুলেশন করা হচ্ছে, এখানে লেখা আছে। তো এরকম থাকা মানে আপনি সেফ, আপনি টোকেন পাবেন, এখন না হোক 2 ঘন্টা পরে যখনই হয় তখনই পাবেন। বাট এরকম লেখা থাকা মানে আপনি কিন্তু কোনো রকম এয়ারড্রপের জন্য এলিজিবল হন নাই। আপনি নেক্সট সিজন অর্থাৎ হ্যামস্টারের যে সিজন 2 আসবে সেই সিজনে হচ্ছে যদি ঠিকঠাক মতো খেলেন, ফেয়ারভাবে খেলেন, কোনো রকম দুর্নীতি না করেন, তাহলে আপনি ওই সিজন থেকে হচ্ছে এয়ারড্রপটা পাবেন। সো এই হলো বিষয়টা। তো কাদের এখানে এরকম লেখা আছে যে এরকম লেখা আছে সিজন 1 is over, কাদের এখানে এরকম লেখা আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনারা কিন্তু টোকেন পাইতে যাচ্ছেন খুব শীঘ্রই। সো বিষয়টা হলো এরকম, আশা করি বিষয় দুইটা ক্লিয়ার আপডেট শেয়ার করতে পারছি। তো এটা নিয়ে টেনশন করে আসলে লাভ নাই, আমরা জানিয়ে দিব, টেলিগ্রামে জানিয়ে দিব, টেলিগ্রামে জয়েন হয়ে থাকলেই সঙ্গে সঙ্গে জানতে পারবেন, আমরা কিছুক্ষণ পরপরই চেক করতেছি। সো গাইজ, এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।